বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমাদের একদম গাছে পিওর শাক কাটবো। পিওর এর জন্যই বলতেছি কারণ এই গাছে কোনো সার দেওয়া নাই, একদম সারমুক্ত শাক। এই পিওর শাকের কিছু গুণাগুণ বলি। এই শাকগুলা হচ্ছে আপনি ধুয়ে জাস্ট শুধু পেঁয়াজ মরিচ দিয়ে তেলে দিলে আর কোনো পানির কোনো প্রয়োজন হয় না, একদম মোমের মতো সিদ্ধ হয়ে যায়। আপনি যদি এক কড়ই শাকও দেন তা দেখবেন অল্প একটু হয়ে গেছে। আর এত মজা, আমি দেখলাম বাজারের শাকও তো খাই অনেক, সাধারণত বাজারের শাকই বেশিরভাগ আগে খাওয়া হইতো, কিন্তু হচ্ছে আমাদের এই সাইডে পুকুর ছিল, পুকুরটা বালিতে ভরাট করার পরে হচ্ছে এই শাকগুলা লাগানো। আর নিজেদের খেতে শাক খেতে যে এত মজা লাগে কি বলবো। আর আমার ছোট বোন তো একদম আমার শাকের একদম ফ্যান হয়ে গেছে, কারণ ও বলে যে নাপু এই শাক তুমি, মানে ও খাইয়ে গেছে ঢাকা অলরেডি, আমার আম্মু যখন গেছে ওর জন্য কিন্তু পাঠাই দেওয়া হয়েছে দুই তিনবার। তো ওইখানে যেও কিন্তু মিস করে, কাপু গরুর গোশ রেখে আমার শাক খাইতে ইচ্ছা করে, কারণ শাকসবজিও খুব পছন্দ করে। কিন্তু এই হয়েছে আবার শালগম, তা শালগমটা তেমন একটা ভালো হয় নাই। আর শালগমের নিচে যে সাইডটা, এটা কাটার চেষ্টা করতেছিলাম কেচি দিয়ে, কিন্তু এতটা শক্ত কাটা যাচ্ছে না। তা আর শালগমের পাতা কিন্তু অনেকটা বড় হয়, অনেক পাতা হয়। আর এগুলা হচ্ছে একটা লাইনভাবে লাগানো হয় নাই, সব কিছু আর কি একসাথে লাগানো হয়েছে। যেমন ভাবতেছিলাম যে বালির ভিতরে হবে কি হবে না, এটা মানে দোমনা ছিল, এর জন্য হচ্ছে মূলা বলেন, ধইনা পাতা, লাল শাক, পালং শাক সব একসাথে লাগানো হয়েছে। এর জন্য যখন দেখা যাচ্ছে কি শালগমের পাতা অনেক বড় হয়ে যাচ্ছে, ওর নিচে কিন্তু লাল শাক ধনে পাতা উঠতে পারতেছে না। এর জন্য আমি আবার কেচি দিয়ে একটু কেটে কেটে কমাই দিছি, জাস্ট মূলা ওরকম। এর জন্য আরও ভালো যে ফলন হইতো, মানে ওটা যে গ্রোথ আরও ভালো হইতো, গ্রোথটা কিন্তু হয় নাই। যদি আপনার ডালপালা যদি কেটে দেওয়া হয় তা গ্রোথটা কিন্তু তেমন একটা ভালো হয় না। তারপরও যা হয়েছে আলহামদুলিল্লাহ, আমি তো অনেক খুশি, কারণ লাইফে এরকম শাক লাগায় খাওয়া একদম ফরমালিন ছাড়া। আর আমার না কেন জানি শাক, তারপরে হচ্ছে গাছপালা, তারপরে হাঁস মুরগি, এগুলো আমার খুবই ভালো লাগে। যার যেটা নেশা, অনেক ছেলের মানুষ হচ্ছে কিন্তু কবুতর পালাটা নেশা থাকে, যেন তারা দেখবেন স্কুলে ছুটি হওয়ার পরও তার কবুতর বা এটা কিছু নিয়ে থাকতে পছন্দ করে। আর আমার জন্য কেমন গাছপালা, হাঁস মুরগি, পাখি, আমারও জাস্ট কবুতর ছিল, কিন্তু কবুতরগুলো অলরেডি বিক্রি করে দিছি, কারণ কবুতরের যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো সেল করার জন্য লোক দরকার, ওরকমভাবে লোক ছিল না এর জন্য। আর এইখানে দেখতে পারতেছেন আবার হচ্ছে আমাদের সরিষা শাক। সরিষা শাক কিন্তু অনেক মজা, কিন্তু হালকা একটু তিতা লাগে, কিন্তু চিংড়ি মাছ যদি ভাজি করে খান সেই লাগে। আর একটা জিনিস দেখবেন, যে জিনিসটা আপনার শরীরের জন্য উপকার সেই জিনিসটা একটু কিন্তু কমই স্বাদ লাগে। তারপরও বছরের একটা শাক, এগুলো তো আর সবসময়ের জন্য পাওয়া যায় না সরিষা শাক, তাই না? তা বছরের শাক খাবো না তা কি আর হয়? দেখেন কত সুন্দরভাবে ফুল চলে আসছে।
আর একদম আমি কিন্তু জালি জালি দেখে একদম ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, কারণ আমি কিন্তু এখানে কেচি ব্যবহার করতেছি না, কারণ জাস্ট শাক যেভাবে তুলে সেভাবে তুলে তুলে নিচ্ছি। আর সরিষা শাক কিন্তু খেতে আমার খুব ভালো লাগে, কার না ভালো লাগে নিজেদের খেতে এরকম শাক তুলতে, আমার তো খুবই পছন্দ। হয়তো অনেকে বলবেন শাক তাই নিয়ে এত কিছু করার কি আছে, কিন্তু আপনি কোনো জিনিস যদি ভালোবাসেন আর আপনি ভালোবেসে যদি কোনো জিনিস আপনি বিচি আনবেন বা জায়গাটা মানে মানে কোপায় কোদাল দিয়ে প্রস্তুত করে তারপর বিচিগুলো লাগাবেন, পানি দিবেন, তখন যখন দেখবেন ছোট ছোট চারা উঠতেছে, বড় হইতেছে, ফুল আসছে আর এরকম ভরে গেছে, তখন কিন্তু আপনার কিন্তু অনেক ভালো লাগবে, তাই না? যে অনেক বড় কিছু না, তারপর অনেক ভালো লাগে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।